শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি একটা কাজে উপরে এসেছি, সেটা হচ্ছে দেখো ছাদে লেবু গাছে দারুণ লেবু হয়েছিল, অন্তত একশোখানা লেবু। কে এখনও দেখবে? দেখো কত লেবু, দেখো থোকা থোকা লেবু। এই দেখো, এই দেখো, ঠিক আছে? সেজন্য আমি চেয়েছিলাম এই গাছ একটা আমি লাগাবো বাড়িতে। তা কিভাবে গাছটা কলম বেঁধেছি সেটা এবার তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো আমার কলম বাঁধা জায়গাটা। এই দেখো কত শিকড় বার হয়েছে। দেখো, আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর করে আমি কলম বাঁধতে পারবো। এটা আমি ইউটিউব থেকে দেখে তারপর বানিয়েছিলাম, জানো, আমি নিজেও জানতাম না। এবারে কিভাবে করেছিলাম সেটা একটু তোমাদের কাছে শেয়ার করব। যারা জানো সে তো খুবই ভালো কথা, যারা জানো না তারাও শিখতে পারবে। তাহলে কী হবে বলো তো, ভবিষ্যতে কোথাও যদি আমরা কলম বাঁধতে চাই বাঁধতে পারবো, আমাদের আর কিনতে হবে না। ফার্স্ট টাইমে আমি এরকম প্লেন ডালটার মধ্যে এতটা করে চাকু দিয়ে কেটে নিয়েছি, এদিকে এদিকে কেটে পুরো ছালটা তুলে ফেলেছি। ফেলে এখানে নরম মাটি এরকমভাবে দিয়ে ভালো করে চেপে প্লাস্টিক দিয়ে বেঁধে এদিকে বেঁধেছি এদিকে বেঁধেছি, বেঁধে পুরো গায়ে পেঁচিয়ে দিয়েছি, দিয়ে রেখেছি। এক মাস হয়ে গেছে। এক মাস পর এসে আজ দেখছি জিনিসটা কি হয় দেখি তো। দেখার পরে দেখলাম দারুণ শিকড় ছেড়েছে। এখন আমি এটাকে কাটবো, এখান থেকে কাটার পর বাড়িতে নিয়ে বসাবো। আশা করি জিনিসটা তোমাদের খুব ভালো লেগেছে। আমার মতো তোমরাও একটু বানিও, নিজে বানানোর জিনিস মজাটাই আলাদা, জানো। টাটা বন্ধুরা।